আমাদের প্রত্যেকের বাড়িতে সকাল হলে এরকম এক বাটি বাসি ভাত থেকে যায়, আর আমরা এই ভাতটা দিয়ে কি করব না ভেবে পেরে পরে ভাতটাকে ফেলে দিই। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বাসি ভাত ফেলে না দিয়ে আপনাদের একটা অসাধারণ মুখরোচক রেসিপি দেখাবো। এই রেসিপিটা বাড়ির সবারই খুব ভালো লাগবে, আর তার সাথে আপনাদের বাড়িতে বাড়তি যে ভাতটা থেকে যাবে সেটার আর ফেলার কোনো প্রয়োজন হবে না। এরপর থেকে আপনারা বাসি ভাত আর কোনো দিন ফেলবেন না। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এক বাটি পরিমাণ ভাত আর তার সমপরিমাণ সাবু নিয়ে নিয়েছি। সাবুটাকে আমি আগের থেকে 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ফলে সাবুটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। ভাত আর সাবুটাকে আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এগুলোকে একসাথে চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে একবার অবশ্যই আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন উনানের ওপরে একটা পাত্র বসিয়ে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে তার মধ্যে আমরা সাবু আর ভাতের মিশ্রণটা যেটা আমরা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে খুন্তির সাহায্যে অনবরত নাড়িয়ে একটা খুব সুন্দরভাবে এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে এরকমভাবে আমাদের অনবরত নাড়াতে হবে। এটাকে ধীরে ধীরে এরকমভাবে জাল করে এটাকে নাড়িয়ে একটা গাঢ় একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এই রকমভাবে যখন তৈরি হয়ে যাবে তারপরে এটাকে আরও কিছুক্ষণ আমাদের এরকমভাবে খুন্তির সাহায্যে চালিয়ে এটাকে আরেকটু গাঢ় করে নিতে হবে। বন্ধুরা, আমি এর মধ্যে পরে কিছু কালো জিরে দিয়েছিলাম। কালো জিরেটা এর মধ্যে দিলে খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি কালো জিরে দিয়েছি। আপনারা চাইলে কালো জিরেটা নাও দিতে পারেন, তবে এটা দিলে এর টেস্টটা খুবই ভালো আসে। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে এরকমভাবে চালিয়ে আরেকটু খুব ভালোভাবে জাল করে নেব। দেখুন এটা ঠিক এরকমভাবে ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে রাখব। ঠিক এইরকমভাবে ঘন করে আপনাদের তৈরি করে নিতে হবে। তারপর এটাকে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি একটা পাত্রে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে হাতের সাহায্যে এরকমভাবে লাগিয়ে নিতে হবে। মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। আমি একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, এটাকে আমি এক পাশ থেকে লম্বালম্বি কেটে নিয়েছি। এর মধ্যে আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো রকম একটা এরকম প্লাস্টিকের যে কোনো রকম প্যাকেটের ভেতরেই এরকমভাবেই আপনারা এই মিশ্রণটাকে দিয়ে তারপর এরকমভাবে একটা গার্ডারের সাহায্যে এর মুখটাকে আটকে এরকমভাবে আপনারা এই জিনিসটা তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল। আমি এটাকে এর মুখটা বটির সাহায্যে কেটে নিয়েছি। এবার আপনারা যে কোনো রকম শেপ দিয়ে পাঁপড়গুলোকে তৈরি করে নিতে পারেন। আমি এরকমভাবে গোল গোল কিছু তৈরি করছি আর কিছু আমি ফুলের আকৃতিতে তৈরি করে নেব।
এরকমভাবে আমি সমস্ত পাঁপড়গুলো তৈরি করে নেব। দেখুন, আমি আরেক রকমভাবে আপনাদের এই পাঁপড়গুলো তৈরি করে দেখাচ্ছি। যেরকমভাবেই আপনারা তৈরি করুন না কেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আমি সমস্ত পাঁপড়গুলোকে তৈরি করে নেব একই রকমভাবে। আমি সমস্ত পাঁপড়গুলোকে তৈরি করে নিয়েছি, আর কিছু পাঁপড় আমি কুলোর উপরে তৈরি করে নিয়েছি। এখন চলুন এগুলোকে রোদে দিয়ে আসি। বন্ধুরা, আমাদের এই শীতের সময় রোদটা খুব কম সময় থাকে, তবুও অসুবিধা নেই, এই পাঁপড়গুলো শুকাতে তেমন সময় লাগে না। আমার তৈরি পাঁপড়গুলো একদিন দেওয়া রোদেই শুকিয়ে গেছিলো। আপনারা এইরকমভাবে একবার অবশ্যই এরকম পাঁপড় বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই পাঁপড়গুলো একদম ফুলে ডবল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনাদের আমি কয়েকটা পাঁপড় ভেজে দেখাচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি আমার তৈরি করা পাঁপড়গুলোকে দিয়ে দিয়েছি। দেখুন পাঁপড়গুলো কত সুন্দরভাবে বড় বড় হয়ে গেছে। আমার এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আর এরপর থেকে আপনারা বাসি ভাত আর কোনো দিন ফেলে দেবেন না। এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে যদি বানিয়ে ট্রাই করেন, আপনাদের বাসি ভাত আর কোনো দিন ফেলে দেওয়ার প্রয়োজন হবে না। এত সুন্দর একটা মুখরোচক রেসিপি বাসি ভাত দিয়ে তৈরি করা যায়, আপনারা হয়তো এই রেসিপিটা না দেখলে আপনারা জানতেই পারতেন না। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।